কি হয়েছে এখানে? এত ভিড় কেন? ইস, অ্যাক্সিডেন্ট করছে। দেখি তো কি হয়েছে। কিসে কিসে লাগছে ভাই? সিএনজি আর কি? ও, ব্যাপক ক্ষতি হয়েছে দেখা যায়।
ডাক্তার আবার কয়ে যাইবো।
আরে গাড়িটা দুজনে চালাইছে।
খালি এই যে চেহারা ডারে তোমার মাটা ব্যথা হইছে।
আব্বা সামনে গেছে গা, স্যার এদের নাম কল করতেছে স্যার না ভিতরে দেখি বাড়তি কিনা কইতারি না, এই যে রক্ত গরমে ছুটতাছে, আমার কে শিখ ঢুকে আছে কহলাতে, এই যে রক্ত পড়তাছে।
ওই
আল্লাহ বাঁচাইছি।
আল্লাহ,
আপনার কিসে ছিলেন আপা? সিএনজিতে ছিলেন?
হ্যাঁ
ওই যে কেটে গেছে তো ওরে।
না না, রক্ত পড়তাছে গেছে। আর এই যে আমার মা এটা আরেকটা বলে কাটতে গেছে কপাল।
ওই যে আর একজন অসুস্থ।
ওই বাচ্চার এবার স্কুলের একটা বাচ্চা গাল কেটে গেছে মেয়ের, আজীবন এই ডাক্তার থাইকে যাইবে, মেডিকেল হয়ে গেছে বাচ্চাদের।
ও রে আল্লাহ, মানে দোষটা কার ছিল?
সিএনজি
সিএনজি উল্টো পথে আসতেছিল।
মানে এনে ওর টানটা বেশি দিয়েছে, মানে
আর কুত্তা পাগল আছে চিন দিলাম যাওনের লাগিয়া। আমরা তো তাড়াহুড়া
দোষ কার ছিল? সিএনজি আলা ছিল।
করতেছি না, হ্যাঁ তাড়াহুড়া যাওনের লাগে পাগল। আমরা তো অন্য গাড়ি গেছিলাম, আমার মা আমার
মানে ওই যে টান দিছে ওইদিকে মনে হয় না?
ওই তো স্কুল ভ্যান বেলে রং সাইডে দিয়ে গেছে আর কি, মানে আর হ্যাঁ এই দিকতে না এসে স্কুল ভ্যান এই দিকতে নিয়ে গেছে, বুঝছেন?
ওই স্কুল ভ্যান রং সাইড। আরে
এই হলো সমস্যা।
ও রে, বুঝতে, এদিক দিয়ে ঢুকছে আর এই এলো রং সাইড দিয়ে যাচ্ছে।
হ্যাঁ লইছে টার্নিং আর স্কুল ভ্যান লয়ে গেছে এই দিক দিয়ে আর কি।
বুঝতে পারছি, বুঝতে পারছি। ও আচ্ছা, আপনি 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 সিএনজি লোক না? ও, আপনার তো অনেক ক্ষতি হয়েছে, সব
আমার ক্ষতি হয়েছে সবচেয়ে বেশি।
প্রচুর ক্ষতি হয়েছে তো।
আরে উমের সেরা, উমের শাশুড়ি তোর হুকু আম্মা।
ইসে নিয়ে যান আপা, ডাক্তারের কাছে নিয়ে যান।
কি আরেন ভিডিও করতেছেন? ভিডিও করেন।
ভিডিও সমস্যা কি কোনো?
বাবা ভালো।
কয়জনই আহত? চারজন। আসসালামু আলাইকুম বন্ধুরা, ঘটনাটি ঘটেছে গুদারাঘাটে। তো একটি সিএনজি যখন হাতিরঝিল থেকে আসতেছিল, বাড্ডা লিং রোড দিকে যখন টার্ন নিচ্ছিল, আর অপর পাশ থেকে উল্টা পথে তো আসতেছিল স্কুল একটি ভ্যান। তো ওই ভ্যানের ভিতরে আসলে কিছু বাচ্চা কাচ্চা ছিল। তো এই সিএনজি আর কি টার্ন না মানে নিয়ে একবার পুরোপুরি কন্ট্রোল না করতে পারে, ওই উল্টা পথে যে স্কুল ভ্যানটি আসতেছিল সেটাকে ধাক্কা দেয়। তো ব্যাপক ক্ষতি হয় আসলে, সিএনজি যে যাত্রী ছিল তাদেরও ক্ষতি হয় এবং যারা স্কুল ভ্যানে যে বাচ্চা কাচ্চা ছিল, আমি খোঁজ নিয়ে জানতে পারছি তাদের ভিতরে তো দুইজন খুব মারাত্মকভাবে আহত হয়েছে। তো কে মুখ কেটে গেছে, কে ঠোঁট কেটে গেছে। আর সিএনজির মধ্যে যারা ছিল এদের ভিতরেও দুজন খুব মারাত্মকভাবে আহত হয়েছে। যে ছোট বাচ্চাটি মাথা কেটে গেছে, আর যে মুরব্বী যারা ছিল তাদেরও মাথা কেটে গেছে আর হাতে ব্যথা পাইছে। আসলে এভাবে ভুলটি আসলে ছিল বলে সিএনজি আলার গতির কারণেই এই সমস্যাটা হয়েছে। সে গতি অনেক গতিতে আর কি মোড়টা ঘুরতেছিল, আর উল্টা পথে যেহেতু কাবা ইসে স্কুল ভ্যানটি আসতেছিল, এটাকে ধাক্কা দেওয়ার কারণে এই সমস্যাটি হয়েছে। তো আসলে সাবধানে চালানো উচিত গাড়ি।